নমস্কার, আপনাদেরকে স্বাগত জানাই কোকোর ফেসবুক পেজে। আশা করি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের দিনটা কোকোর জন্য খুব চ্যালেঞ্জিং হতে চলেছে। বুঝতেই পারছেন, রাস্তার ওপারে কোকোর বেশ কিছু বন্ধু দাঁড়িয়ে রয়েছে যারা কোকোকে এই মুহূর্তে পছন্দ করছে না। তো দেখা যাক কোকো কিভাবে তাদের সঙ্গে অ্যাডজাস্ট করে। এরকম পরিস্থিতি আমাদের সঙ্গে প্রায় দিনই হয়। তো এক্ষেত্রে আমরা যেটা করে থাকি, আমরা চেষ্টা করি যতটা সম্ভব মাথা ঠান্ডা রাখার।
চলো এদিকে চলো, চলো চলো,
এই ধরনের ক্ষেত্রে আমি সবসময় চেষ্টা করি কোকোকে একটা সেফ জায়গায় রাখার, মানে এমন একটা দূরত্ব কিংবা এমন একটা জায়গা যেখান থেকে ও সবাইকে দেখতে পাবে, কিন্তু আবার ওকে কেউ অ্যাটাকও করতে পারবে না।
রাস্তা এখানে, এদিকে
এরকম একটা জায়গায় আমি চেষ্টা করি কোকোকে নিয়ে দাঁড়ানোর বা ওখান থেকে ওকে দেখানোর। যাই হোক, আমাদের খুব একটা বেশি সময় লাগেনি বন্ধুত্ব পাতাতে, কারণ কোকোর মধ্যে একটা গুণ আছে, ও সবার সঙ্গে খুব তাড়াতাড়ি বন্ধুত্ব করে ফেলে, তা সে মানুষই হোক কিংবা সারমেয় হোক বা অন্য জীবজন্তুই হোক।
চলো আসো,
এদিকের পর্ব মিটিয়ে আমরা একটু এক্সারসাইজের দিকে নজর দিলাম, যেটা আমাদের রোজই করতে হয়।
চলো সোজা হাঁটো,
আমরা রোজ সকালবেলায় একটু হাঁটি। আজ একটা অন্য জায়গা দিয়ে আমরা যাচ্ছি।
চলো
আমরা একটা ফ্লাইওভারের ওপর দিয়ে খানিকটা হাঁটবো, তারপর আবার ফেরত আসবো। এটাও সম্পূর্ণ একটা নতুন অভিজ্ঞতা কোকোর জন্যে, কারণ এই ফ্লাইওভারগুলো কোকো সাধারণত গাড়িতে চড়ে যাবার সময় দেখে, আজকে ও এখান দিয়ে হাঁটছে। তো এটা সম্পূর্ণ ওর কাছেও একটা নতুন অভিজ্ঞতা। ও দেখতে দেখতেই যাচ্ছে সমস্ত কিছু, ওর ভালো লাগছে, একটা অন্যরকম অনুভূতি হচ্ছে। সব মিলিয়ে কিন্তু বেশ এনজয় করছে ও। এটা ওর বডি ল্যাঙ্গুয়েজ দেখেই বোঝা যাচ্ছে।
চলো দেখবো,
আমি সবসময় চেষ্টা করি কোকোকে নিয়ে একদম আর্লি মর্নিং অথবা একটু রাতের দিকে বেরোতে। আর্লি মর্নিংয়ে বেরোলে সুবিধাটা হচ্ছে এটাই যে পরিবেশটা একদম শান্ত থাকে।
আসো, চলো
খুব ভোরবেলা বা সকালবেলায় নিয়ে বেরোনোর একটা উপকারিতা হচ্ছে যে একদম সকাল সকাল কিন্তু আপনি ওর এনার্জি ড্রেন করে দিতে পারছেন।
আসো, সোজা হাঁটো, সোজা হাঁটবে একদম, গুড বয়, সোজা হাঁটবে, কোনো দিকে না দেখে সোজা সোজা হাঁটবে,
এইটা একটা সুবিধা পাওয়া যায় সকালবেলায় নিয়ে বেরোলে। আর সকালবেলায় যখন একটু ওয়ার্কআউট হয়, তারপর কিন্তু সারা দিন বাচ্চাটা কিন্তু রিল্যাক্সে থাকতে পারে।
আস্তে আস্তে, গুড বয়, সোজা হাঁটবে একদম।
সেই কারণে চেষ্টা করা হয় যে যতটা সকালে নিয়ে বেরোনো যায়, সেক্ষেত্রে যদি একটু তাড়াতাড়ি শুয়ে পড়লে ভালো হয়, তো সেটাই করা হয়।
এসো, আসো, গুড বয়, চলো সোজা হাঁটবে,
এবং 5টা থেকে 5:15 বা 5:30টার মধ্যে আমরা চেষ্টা করি বেরিয়ে পড়ার।
আপনারা হয়তো লক্ষ্য করেছেন যে আজকে আমার হাতে একটা ভাঙা ডালের টুকরো রয়েছে। তো ভাবতে পারেন যে কি কারণে আমি কি ভয় দেখাচ্ছি অন্য কুকুরদের, সেরকম কিছু নয়। এই একটা ছোট লাঠির টুকরো সঙ্গে রাখলে নানা রকম কাজে লাগে। যেমন ধরুন, রাস্তায় যদি কিছু পড়ে থাকে সেটাও সরাতে পারবেন আপনি এটা দিয়ে, অথবা আপনি খুব দুরন্ত কোনো পথ সারমেয় আপনার বাচ্চাটাকে অ্যাটাক করে, তো সাময়িক একটা আপনি কিন্তু তাকে ভয় দেখাতে পারেন, এবং এটা খুব দরকার, আপনার বাচ্চাটাকেও কিন্তু একটু আত্মবিশ্বাস যোগাবে। আপাতত আমরা আরও কিছুটা হাঁটবো, আর তারপর আমরা একটু চা খাবো, আর তারপর আমরা বাড়ির দিকে ফেরত যাব। আজকে ভিডিওটা এই পর্যন্তই। আবার আপনাদের সঙ্গে দেখা হবে অন্য কোনো ভিডিও। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।